ককবরকে রোমান স্ক্রিপ্ট ব্যবহারকে কেন্দ্র করে তিপ্রামথা দলের ছাত্র সংগঠন যেভাবে রাজ্যব্যাপী সড়ক এবং রেল অবরোধের ডাক দিয়েছে, এই অবরোধ কতখানি বাস্তবসম্মত, এই অবরোধের ফলে এ রাজ্যের জনজাতি তথা তিপ্রাসারা কতখানি লাভবান হবে, এ নিয়ে আজ প্রশ্ন হচ্ছে, চর্চা হচ্ছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা বামফ্রন্ট এবং সিপিএমের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী সরাসরি এ ধরনের বন্ধকে তীব্র বিরোধিতা করেছেন। তিনি সম্পূর্ণভাবে এই বন্ধের বিরোধী এবং এ নিয়ে সাংবাদিক সম্মেলন করে প্রকাশ্যে বিবৃতি প্রদান করেছেন। তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে তিপ্রামথা তাদের ছাত্র সংগঠনকে লেলিয়ে দিয়েছে এ রাজ্যে অশান্তি সৃষ্টির জন্য। তিপ্রামথা দল রাজ্যের প্রধান বিরোধী দল হওয়া সত্ত্বেও প্রশাসনিকভাবে এই বিষয়কে কেন্দ্র করে রাজ্য সরকারকে চাপে ফেলার চেষ্টা না করে এ রাজ্যের জনগণকে হাতিয়ার করে এ রাজ্যের জনগণের সামনে এক অশনি সংকেত তৈরি করে দিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে, যেমনটা করেছিল বিগত দিনে আইপিএফটি দল। এভাবেই সমালোচনা করেছেন জিতেন চৌধুরী। তিনি স্পষ্টভাবে আরও একটি বিষয় উল্লেখ করেছেন যে রাজ্য সরকার এ রাজ্যের তিপ্রাসাদের নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে। ককবরকে রোমান স্ক্রিপ্ট ব্যবহার নিয়ে রাজ্য সরকার যে ধরনের রাজনৈতিক খেলা খেলছে, তা এই রাজ্যের উন্নয়নের স্বার্থে মোটেও সুখকর বিষয় নয়। তাই তিনি সরাসরি রাজ্যের প্রধান বিরোধী দল এবং শাসক দলের তীব্র সমালোচনা করেছেন এবং স্পষ্টভাবে জানিয়েছেন যে এ ধরনের বন্ধ সম্পূর্ণভাবে ব্যর্থ করা উচিত, এ ধরনের বন্ধ জনস্বার্থ বিরোধী। সে সঙ্গে রাজ্য সরকারও জনস্বার্থ বিরোধী নীতি নেওয়ার ফলেই এ ধরনের বন্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে তিনি রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেছেন।